শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে উঠেই আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন গোবরগুলো ফেলবো আর গরুগুলো বের করতে দেরি হচ্ছিল। আর আজকে দেখো না এনাদের গৃহপ্রবেশ হয়ে গেছে কিন্তু, তো আমাদের গরুর কিন্তু নতুন ঘরে আজকে ঘুমিয়েছে, তাই বলছি তোমাদের যে গৃহপ্রবেশ হয়েছে বাড়িতে আজকে নতুন ঘরে কিন্তু ওনারা আজকে ঘুমিয়েছে। কিন্তু এই যে ওদের নতুন অভিজ্ঞতা হলো, প্রথমবার জীবনে ওদের পাকা ঘরে কিন্তু ঘুমিয়েছে। এতদিন তো সেই ভাঙাচোরা গোয়াল ঘরটা, মাটির গোয়াল ঘরটা, সেটা তোমরা দেখেছিলে, অনেক আমার পুরনো বন্ধুরা দেখেছো। তো সেটাতে এত বছর ঘুমিয়ে এসেছে, তো আজকে ওদের ঘুমটা হয়তো ভালো হয়নি, কিন্তু রাতে ডাকাডাকি অবশ্য করেনি, কিন্তু একটা কাণ্ড অঘটনও ঘটে গিয়েছিল কিন্তু জানো বন্ধুরা। তো আমি জায়গাটা মিউট করে দিয়েছিলাম। তো দাদা ঘুম থেকে উঠে গরু বার করতে গিয়েছে আর হঠাৎ করে গোয়াল ঘরে গিয়ে জোরে একটা চিল্লানো দিয়েছে, আর আমরা তো সবাই ভয় পেয়ে গেছি, তাকিয়ে আছি। আর মা কিন্তু উঠে একদম চলেই গেছে, সবে মাত্র ঘুম থেকে উঠেছে মা, একদম গোয়াল ঘরের সামনে চলে গেছে। তো না জানি কি হয়ে গেছে। তো গরু পড়ে গিয়েছিল স্লিপ করে। তো ওই যে পাকাটা নতুন, তো পাকাটা মানে বেশি মানে তেল তেলে করে ফেলেছে পাকাটাকে। তো গোয়ালঘর একটু খসখসে রাব ঢালাই করতে হয়, সেটাকে একটু বেশি মানে তেল তেলে হয়ে গেছে। তো এর জন্য একটা গরু না পড়ে গিয়েছিল, এর জন্য দাদা জোরে চিৎকার দিয়েছিল। আর আমরা তো ভেবেছি দাদার মনে হয় গরু হয়তো দাদাকে ফেলে দিয়েছে, কোনো মানে ব্যথা ট্যাথা পেয়েছে, এর জন্য সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমাদের ডগা দেখো কি বদমাশি শুরু করে দিয়েছে। আর এই গরুর আর দোষ কি বলো, ওদের তো প্রথম থাকার অভ্যেস নেই পাকা ঘরে, তো প্রথম ওরা পাকা ঘরে থাকলো, তো ওদের গৃহপ্রবেশ এর জন্যই বললাম। তারপরে আমি এদিকে রান্না বান্নায় চলে আসলাম। তারপরে হচ্ছে এদিকে কি রান্না করবো আজকে দেখো বন্ধুরা, তো তোমরা বলতে পারবে এটা কি বলো তো তোমরা? তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কচু। দেখো কচুর কোনো কিছুই ফেলা যায় না, কিন্তু সমস্ত কিছুই খাওয়া যায় কচুর। আর এত বড় ছিল কচুটা, মানে শেষ হতে চাচ্ছিল না, তো ভাবলাম কচুটাকে ভালো করে কুড়িয়ে তারপরে বড়া করে নেই কিছু চাল বাটা দিয়ে। তো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা বেটে নিয়েছি। আর বাকি রান্নাগুলো হয়ে গেছে আমার। তো এখন এই কচুর বড়াটা বানাবো। তো ভালো করে এটাকে মেশিনে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে তারপরে যে একটু জল জল বেরিয়েছিল সেই জলটাও কিন্তু ভালো করে চিপে ফেলে দিয়েছি। তো লবণ দিয়ে একটু চটকে নিয়েছিলাম, তাতে কিন্তু জল অনেকটাই বেরিয়েছিল। তো জলটা কিন্তু ভালো করে চিপে ফেলে দিতে হবে, তা না হলে বড়াগুলো কিন্তু মুচমুচে হবে না, একদমই কিন্তু বড়াগুলো নরম হবে। তো এদিকে আমি এই যে কচুগুলো কুড়িয়ে এদিকে জলগুলো ফেলে দিয়েছি। তারপরে এই যে বড়াগুলো ভালো করে চাল বেটে মেখে নিয়েছি। তো একটু লঙ্কা বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, হলুদের গুঁড়ো, মানে যা যা লাগে লবণ সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়ে তো এখন এই যে শেপ করে করে বড়াগুলো দিচ্ছিলাম। আর বড়া যে কোনো জিনিস দেখো, বড়া জিনিসটা ডুবো তেলে ভাজলে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, কারণ দেখো অত বেশি তেল খাওয়া কিন্তু ভালো না, এমনিতেই বাড়িতে সবারই গ্যাসের প্রবলেম। তো এর জন্য আমি ডোবা তেলে ভাজিনি, তো হালকা তেলেই ভাজছিলাম বড়াগুলো। তো দেখো কতটা কম তেল দিয়েছি কড়াইতে, দেখেই তোমরা বুঝতে পারবে।
তো হালকা তেল দিয়ে কিন্তু বড়াগুলো দিয়ে দিয়ে এইভাবে ভেজেছিলাম। আর বড়াগুলো এত সুন্দর হয়েছিল দেখতে, ভীষণ সুন্দর হয়েছিল কিন্তু, একদম ডালের বড়ার মতো হয়েছিল দেখতে কিন্তু। এই দেখো এক পিঠটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই যে উল্টে দিলাম। তো এগুলো ডুবো তেলে ভেজেও খাওয়া যায়, তো যেহেতু আমরাই খাবো বাড়িতে এর জন্য। আর আমাদের বাড়িতে এমনিতেও তেল মশলা অনেকই কম খাওয়া হয়, কিন্তু এত তেল মশলা কম খাই তবুও প্রচণ্ড গ্যাসের সমস্যা কিন্তু হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই তো একদমই গ্যাসের জন্য তো কোনো কিছুই খেতে পারে না, এই সমস্ত বড়া ভাজা তো ও পাতেই নেয় না, মুখেই দেয় না, তবুও গ্যাস গ্যাস, এত সমস্যা গ্যাসের। আর এগুলো সাদা তেল দিয়ে ভাজলে বেশি ভালো হয়, তো সাদা তেল তো ছিল না, তো সর্ষের তেলেই বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর সর্ষের তেলে বড়া ভাজলে দেখবে তেলটা বেশি লাগে, সর্ষের তেলটা তো একটু ভারী টাইপের, মোটা টাইপের, এর জন্য তেলটা বেশি লাগে। আর সাদা তেলটা তো পাতলা থাকে, তো সাদা তেলটা কিন্তু কম লাগে। তো এদিকে সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে, এখন দেখে কিন্তু মনেই হচ্ছে না। তো যারা কচু খায় না তারাও কিন্তু এই বড়াটা না দেখে কিন্তু খেয়ে নেবে অনায়াসে। তো আমার মেয়ে তো কচু খায় না, বাড়ির কোনো বাচ্চাই কচু খায় না, আর বড়া কিন্তু সবাই কিন্তু মানে ভালো করে খেয়ে নিয়েছিল। তো ওরা জানেই না যে আমি কচু কুড়িয়ে বড়া বানিয়েছিলাম। তারপর আমি এদিকে কিছু পুঁইশাক ভাজার জন্য রসুন নিতে এসেছি। তো আমাদের এই যে দেখো ক্ষেতেরই ছিল এই রসুনগুলো, তো এখানে ঝুলিয়ে রেখেছে। তো এই যে কিছুটা রসুন নিয়ে তারপরে পুঁইশাক পাতা ভাজা করব রসুন দিয়ে, মানে পুঁইশাক রান্না করব রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে। তো আমি রসুন নিয়ে যাচ্ছি। তো যে বললাম না তোমাদের কচুর বড়ার কথা, তো যারা কচু খেতে পারো না বা খেতে চাও না তারা কিন্তু এভাবে করলে কিন্তু খেয়ে নেবে, কিন্তু বেশ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে দেখবে বড়া হলে বেশ ভালো লাগে। শুকনো লঙ্কা ভাজা বড়া গরম গরম ভাত হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। তো এদিকে আমি রসুনটা নিয়ে এখন রসুনটা ছুলে তারপরে কিন্তু শাকটা ভাজা করব। আর যেহেতু আমাদের প্রতিদিন দুবেলা মানে তিন বেলায় ধরতে গেলে রান্না থাকে, আর দুবেলা তো ভাত রান্না করতেই হয়, তো রাতে তো রুটি বা গোলা রুটি কিছু একটা করি। আর প্রতিদিন এরকম দুবেলা মানে রান্না করলে কি রান্না করব কি রান্না করব, মানে বাড়ির বউদের মানে হয়রান হতে হয় যে কি রান্না করব আজকে, এই বেলাটা রান্না করলে আবার আরেক ওই বেলাটা কি রান্না করব। বাড়িতে তো সবজি আছে অনেক কিছুই, মানে বুদ্ধি খাটিয়ে সেরে উঠতে পারি না যে কি রান্না করব। তো ওইদিকে চিন্তা করলাম, তো সকাল সকাল তো দু একটা পদ হলেই খাওয়া হয়ে যায়, দুপুরে কিন্তু বেশি লাগে, যেহেতু দুপুরে দুবেলা রান্না করতে হয়। তো ওইদিকে কচু কুড়িয়ে বড়া করলাম, তারপরে পুঁই শাক পাতা শাক করেছিলাম। আর আমি না এই যেদিকে নিম পাতা অনেকদিন থেকে ভাবছি কি নিম পাতা ভাজা খাবো, তো অনেকেই খাও কিন্তু নিম পাতা খাওয়াটাও ভালো। আর আমার না গরমের থেকে হয়তো গায়ের মধ্যে কীরকম যেন ফোসকা ফোসকা হচ্ছিল, তো ভাবলাম একটু তিতে খেয়ে দেখি, তিতে খেলে তো শরীরের রক্তটা ভালো থাকে, তো এর জন্য কিছু নিম পাতা নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু ভাজবো। আর এই নিম পাতাটা না শুকনো লঙ্কা পেঁয়াজ বেশি করে দিয়ে ভেজে গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো নিম পাতা তো তেতাই লাগবে, সেটা তো আর বলার নেই, তো সবাই কিন্তু খেতে পারে না। আবার আমাদের বাড়িতে ভাজলে কিন্তু আমরা সবাই খাই, তো বাচ্চারা তো তিতা কোনোভাবেই খাবে না। তো যে মাঝে মাঝে কিন্তু শরীরে তিতা জিনিসটাও কিন্তু দিতে হয়। দেখো করলাটা ওটা কিন্তু আলাদা, করলা জিনিস ওই তিতাটা কিন্তু আলাদা, আর নিম পাতার তিতাটা কিন্তু এটা কিন্তু আলাদা। তো মাঝে মাঝে তিতাটাও কিন্তু খেতে হয়, আর এই গরমে শরীরে তিতার কিন্তু বেশ প্রয়োজন। যা গরম দিয়েছে, ভীষণ গরম দিয়েছে। আর প্রথমবার এই গরমে আমার শরীরে এরকম একদম ফোসকা ফোসকা, আগুনে পুড়ে গেলে যেরকম ফোসকা ফোসকা হয় ওরকমটা হয়েছে। এতটাই মানে বিশ্রীভাবে এতটাই মানে খারাপ হয়েছে। তো তারপরে এদিকে রান্নাবান্না হয়ে গেছে বন্ধুরা। তো এখন রান্নার বাসনগুলো আমি মাজতে চলে এসেছি। আর বাসনগুলো আমি দেখো আজকে ছাই দিয়ে কিন্তু মাজবো। আর এই উনানের ছাইগুলো দিয়ে বাসন মাজলে না ভীষণ চকচক করে বাসনগুলো কিন্তু। আর উনানের ছাইগুলোতে না ক্ষার আছে বেশ ভালো ছাইগুলোতে। তো এই যে ছাই দিয়ে বাসন মাজলে না বাসনগুলো বেশ চকচক করে। তো আমি ছাই দিয়ে যে বাসনগুলো মেজে নিলাম। তো আমাদের গ্রামে তো ছাই কোনো সব কাজেই লাগে, আমাদের ছাই তো আমাদের ফেলা যায় না, সব জিনিসই আমাদের গ্রামে কিন্তু কাজে লাগে। তো ছাই দিয়ে হাঁড়ি লেপা যায়, ছাই দিয়ে যে আমরা বাসনগুলো মেজে নেই। তারপরে গোয়াল ঘর, মাটির গোয়াল ঘর, ওখানে ওই যে গোয়ালঘর ভিজে গেলে সেখানে একটু ছিটিয়ে দিতে হয় যাতে গরুগুলো স্লিপ করে পড়ে না যায়। তো ছাই আমাদের কিন্তু গ্রামের বাড়িতে অনেক কাজে লাগে। তো ওইদিকে আমি যে ছাই দিয়ে এখন বাসনগুলো মেজে নিলাম। আর আগের দিনে বেশিরভাগই কিন্তু গ্রামের মানুষ কিন্তু ছাই দিয়েই বেশি বাসন মাজতো। কিন্তু এখনও মা কিন্তু বলে যে সাবান দিয়ে সার্ফ দিয়ে বাসন মাজলে বলে কি গন্ধ করে বাসন দিয়ে, ছাই দিয়ে মাজতে পারো না, ছাই দিয়ে মাজলেই বেশ ভালো লাগে কিন্তু। এটা কিন্তু ঠিক, ভালো করে ছাই দিয়ে মাজলে পরে বাসন সবচেয়ে বেশি কিন্তু চকচক করে। তো এই যে দেখো আমি ছাই দিয়ে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে কিন্তু। আর সকালে তো এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে, তো এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি। আর আমাদের তো প্রতিদিন সকালে একই রুটিন, সকালে সেই ভাত। আর বন্ধুরা, তোমরা তোমাদের মহামূল্যবান সময় দিয়ে ভিডিওটা যারা ধৈর্য সহকারে এই অবধি দেখেছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যারা নতুন আসছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর তোমরা কিন্তু কেউ স্কিপ করে করে ভিডিও দেখবে না, পুরো ভিডিওটা কিন্তু চালিয়ে ওয়াচ করে দিবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।